বাইকটা যে সার্ভিস করছি, সার্ভিস করাটা কাজ করছে আমার কাছে মনে হচ্ছে, কারণ ফুয়েল নেওয়ার পরে এখন পর্যন্ত বাইক চলছে অলমোস্ট 1.5 কিলোমিটারের মতো। আর 1.5 কিলোমিটারে দেখেন অ্যাপ্রক্সিমেট মাইলেজ দেখাচ্ছে 42। হয়তো এটা একটু থ্রোটলের সাথে বাড়ে কমে, বাট 42 শো করতেছে, তার মানে তো এটা বাড়ছে। লাস্ট অলমোস্ট প্রায় 1000 কিলো মতো এটা 38-এর উপরে উঠতোই না। মোটরসাইকেল সার্ভিসও করাইলাম, তারপরেও কোনো কাজ হয় না। এটা 38 ছিল, 38-ই আটকাইছিল। এখন দেখেন 40, এটা 42 পর্যন্ত উঠছে। আর গাড়ি এখন পর্যন্ত চলছে হচ্ছে 1.8 কিলোমিটার দেখেন, তার মানে অলমোস্ট 2 কিলোমিটার চালাইছি আমি, তাতেই আমার এই যে 1.9, মানে ধরেন 2 কিলোমিটার চালাইছি, তাতে মাইলেজ আমার এভারেজ শো করতেছে 42। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় বাঁচা থেকে আল্লাহ তাআলা আমাকে বাঁচাই দিছে, কারণ ভালো পরিমাণ তেল খাচ্ছিল আমার কাছে নিজে মনে হইতেছিল। 38 যদি মিটারে শো করে তাহলে আমি মাইলেজ পাচ্ছিলাম 33-34, আর এখন যেহেতু 42 শো করতেছে, এখন আমি অলমোস্ট মাইলেজ পাচ্ছি 43, 38, 37, 38, দেখেন 44 হয়ে গেছে, তার মানে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এরপরে যখন আমি অকটেন বুস্টারটা ইউজ করব, আশা করি আরও ভালো মাইলেজ এবং বেটার অ্যাক্সেলারেশনটা পাবো।